হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আসলে মেলা ঘুরতে কার না ভালো লাগে, আর যে মেলায় বিভিন্ন নানান ধরনের গাছ, ফুল, ফল আর বিভিন্ন রকমের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে ফার্স্ট সেকেন্ডও আছে। সেই অনুষ্ঠান দেখতেই বা কার না ভালো লাগে, আর ফুলের বাগান দেখতে কার না ভালো লাগে। আসলে ফুল তো 8 থেকে 80 সকলেরই প্রিয়। হয়তো একটু ভুল বললাম, বলা উচিত ছিল 3 থেকে 80, কারণ বাচ্চাদের আরও বেশি প্রিয় ফুল। আসলে ফুলটা হচ্ছে প্রিয় কারণই হচ্ছে ফুল পবিত্র একটা জিনিস, আর পবিত্র জিনিস কার না প্রিয়। হ্যাঁ, নানা ধরনের ছোট বড় রং বেরকমের ফুল। এবার ফুলের মেলার থেকে, মানে মেলায় ছিলাম, ফুলের যেখানে বাগান বা ফুলের গাছ যে দিকটা ছিল সেদিক থেকে আমরা এবার মঞ্চের দিকে আসলাম, যেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, কারা ফার্স্ট কারা সেকেন্ড সেই অনুষ্ঠান। আসলে দু জায়গায় দুটো মেলা, এটাই বলা যেতে পারে। এক জায়গায় ফার্স্ট সেকেন্ড পুরস্কার, আর একদিকে এক মেলায় পুষ্প প্রদর্শনী মেলা। তো মেলা ঘুরবো, অনুষ্ঠান দেখব, খাওয়া দাওয়া করব, তারপরেই না মেলা থেকে আসবো। খাওয়া দাওয়ার ভিডিওটা না হয় অন্য আর একটা পার্টে অন্য আর একটা ভিডিওয়ে দেখাবো। এই ভিডিওই শুধু গাছ, ফুল, ফল আর পুরস্কার বিতরণী এটাই দেখায়। যাই হোক, এরপরে আরও একটা পার্ট আছে। এ পাশ থেকে আমরা চলে যাব। প্রথমে ফুলের দিকে ছিলাম, তারপরে আসলাম এই দিকটা যেখানে পুরস্কার বিতরণী, তারপরে আবার চলে যাব ঠিক আর একটা দিকে, এক এক দিকে এক একটা। ওই দিকটা কী আছে আমরা এখনও জানি না, গেলে পরে ওই দিকটা জানা যাবে। আপাতত দুদিক দেখলাম, এখনও যেদিকে খাওয়া দাওয়ার ফাস্টফুড সেদিকে যাওয়া হয়নি, সেদিকটা যাব এরপরে, এখনও দুটো দিক বাকি। যাই হোক, এরপরে বিভিন্ন ধরনের দেখছি এখানে এই পাশটা গাছ, অনেক ধরনের গাছ আছে। ওদিকটা ফুল দেখালাম, মধ্যিখানে অনুষ্ঠান, এ পাশটা গাছ, বিভিন্ন ধরনের রং বেরকমের ছোট বড়। আমি আবার এই গাছটা হাত দিয়ে দেখলাম এটা লজ্জাপতি গাছ কিনা, দেখলাম না। যাই হোক, এত বড় এমনই একটা কিছু গাছ আছে যে গাছগুলো সত্যি খুব বড় বড়, আর কিছু ছোট, এই গাছটা খুব বড়, আর কিছু ছোট গাছ আছে এতটাই ছোট যে ফুলে ভরে রয়েছে গাছগুলো। দেখো কি।